Dear viewers, welcome to my English class. Viewers, আজকের ক্লাসে আমরা এমন ছোট ছোট কিছু বাক্য শিখব যেগুলি প্রশ্ন করতে আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি। তো এরকমই বাছাই করা 20টি প্রশ্নবোধক বাক্য নিয়ে আজকের এই ক্লাস। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথমে দেখো যে বাক্যটি আছে, তুমি কি আমার সাথে আসছো? তুমি কি আমার সাথে আসছো? তো এটি উত্তর হবে are you coming with me? Are you coming with me? তুমি কি আমার সাথে আসছো? দ্বিতীয় দেখো, আজ কত তারিখ? আজ কত তারিখ? এটির ইংরেজি হবে what is the date? What is the date today? What is the date today? তুমি কি কিছু চাও? তুমি কি কিছু চাও? Do you want anything? এরপরে দেখো, তুমি কিভাবে এসেছিলে? তুমি কিভাবে এসেছিলে? How did you come? তুমি কিভাবে এসেছিলে? পরবর্তী দেখো, তুমি আমার ফোন নম্বর কিভাবে পেলে? তুমি আমার ফোন নম্বর কিভাবে পেলে? How did you get my phone number? Phone number. তোমরা এটা কিভাবে করেছিলে? তোমরা এটা কিভাবে করেছিলে? How do you, how did করবে, how did you do this? তোমরা এটা কিভাবে করেছিলে? তুমি কোথায় গিয়েছিলে? তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? এরপরে দেখো, আপনি আমায় ডেকেছিলেন। আপনি আমায় ডেকেছিলেন, এটার ইংরেজি হবে did you call me? আপনি আমায় ডেকেছিলেন। তারা কি আজ আসবে? তারা কি আজ আসবে? Will they come today? তারা কি আজ আসবে? সে কি ভালো খেলে? Does he play well? তারা কি ভালো খেলে? এরপরে দেখো, তুমি কি তাকে পছন্দ করো? তুমি কি তাকে পছন্দ করো? Do you like her, him? তুমি কি তাকে পছন্দ করো? আমি কি এটা খুলতে পারি? আমি কি এটা খুলতে পারি? May I open it? আমি কি এটা খুলতে পারি? তুমি কেন দুঃখিত? তুমি কেন দুঃখিত? Why are you sad? Why are you sad? তুমি কেন দুঃখিত? তুমি কি ইনস্টাগ্রাম ব্যবহার করো? তুমি কি ইনস্টাগ্রাম ব্যবহার করো? Do you use Instagram? Do you use Instagram? তুমি কি আজ ব্যস্ত আছো? তুমি কি আজ ব্যস্ত আছো? Are you busy today? তুমি কি আজ ব্যস্ত আছো? তুমি কোথা থেকে আসছো? তুমি কোথা থেকে আসছো? Where are you Where are you, sorry এটা ডু করবে, where do you come from? তুমি কোথা থেকে আসছো? দেখো, তুমি কোথায় বাস করো, তুমি কোথায় বাস করো? Where do you live? তুমি কি বিবাহিত? তুমি কি বিবাহিত? Are you married? Are you married? তুমি কি বিবাহিত? তুমি কখন যাবে? When will you go? তুমি কখন যাবে? তুমি কি আমায় ভালোবাসো? Do you love me? তুমি কি আমায় ভালোবাসো? তো এই ছিল আজকের 20টি বাছাই করা প্রশ্নবোধক বাক্য। Thank you so much for watching my video.